পরে দোয়ার আমল হবে। আমরা সবাই দোয়া করব না, দোয়ার দরকার নাই? হ্যাঁ, কারণ আল্লাহ বলছেন আজকে বান্দারা দোয়া করবে, আমি আল্লাহ দোয়া কি করব? কবুল করব। এখন আমি যদি দোয়া না করেই চলে গেলাম তাহলে আমার কপাল আমি নষ্ট করলাম, কারণ আল্লাহ দেওয়ার জন্য আজকে ঘোষণা করেছেন। আমি যদি নিজে না নেই তাহলে এটা দোষ কার? আমার। এই জন্য আজকে আমরা আল্লাহর কাছে চাইব। আমার মা অসুস্থ, মায়ের জন্য চাবো, বাবা অসুস্থ, বাবার জন্য চাবো, আমার সন্তান অসুস্থ, সন্তানের জন্য চাইবো, আমার পেরেশানি আছে, আমার নিজের পেরেশানির জন্য আল্লাহর কাছে চাইবো, আমার বিভিন্ন বিপদ আপদ আছে, বিপদ আপদ দূর করবে কে? আল্লাহ। তো আল্লাহর কাছে সেই বিপদ দূর করার জন্য চাইবো। আমি ঋণগ্রস্ত, আল্লাহর কাছে চাইবো। আল্লাহ চাইলে সব সহজ। আর আল্লাহর কাছে না চেয়ে আমি যত দরবার ঘুরি, দরবারে ঘুরে কি নাই? লাভ নাই। আল্লাহর দরবার ছাড়া যত দরবার আছে ওই দরবারে কি লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার সকল ইবাদত, রমজানে যত ইবাদত করেছি, আপনারা দান সদকা করেছেন, আপনারা রোজা রেখেছেন, আপনারা নামাজ আদায় করেছেন, আপনারা কালামে পাক তিলাওয়াত করেছেন, খতম করেছেন, তাসবিহ খতম করেছেন, বিভিন্ন আমল হয়েছে রমজান উপলক্ষে। সকল ভাইয়েরাই প্রত্যেকটা আমল খুব বেশি পরিমাণে করেছে। ঘরে মা বোনেরা লাগাতার খতম, এমনও ঘর আছে ছয় খতম সাত খতম পর্যন্ত দিয়েছে। সুবহানাল্লাহ। একজন মহিলা এক রমজানে সাত খতম দেয়া, এটা কি সহজ ব্যাপার? যেটা বলতেছি এটা বাস্তব, এগুলো নিজেদের ঘরের কথা বলতেছি যে এগুলো সম্ভব। ঘরে প্রত্যেকটা ঘরে এরকম মা বোনেরা পাঁচ খতম, চার খতম, তিন খতম এভাবে খতম করেছে। তো কোরআনে পাক করেছেন, এগুলোর বরকত আছে না? তো এই জন্য এই যত আমল করেছি মা বোনেরা করেছেন, ভাইয়েরা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের সকল আমলগুলো কবুল ও মঞ্জুর করুন। আমরা ঈদের নামাজে দাঁড়াবো, আগে একটু নিয়মটা জেনে নেই, কারণ বছরে দুইবার আসে। আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। প্রথমে আল্লাহু আকবার, প্রথম তাকবীরে কি করব? হাত বাঁধবো।
নিয়তটা বলেন, নিয়ত।
হ্যাঁ বলতেছি। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব। তাহলে দুইবার হাত উঠাইলাম, প্রথমবার হাত বাঁধলাম, দ্বিতীয়বার হাত ছেড়ে দিলাম, তৃতীয়বার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব, চতুর্থবার আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। তাহলে প্রথমবার আল্লাহু আকবার বলে হাত বাঁধবো, বেঁধে সানা পড়বো। কি পড়বো? সানা পড়বো। সানা পড়ার পরে আল্লাহু আকবার বলে দ্বিতীয় তাকবীর হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার বলে তৃতীয় তাকবীর হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার বলে চতুর্থ তাকবীর। তখন আমি কিছু পড়বো না, ইমাম উনি কেরাত পড়বেন, ফাতিহা পড়বেন, অন্য সূরা পড়বেন। এরপরে রুকু হবে, সেজদা হবে, প্রথম রাকাত পূর্ণ হবে। এরপরে দাঁড়িয়ে যাব।
দাঁড়িয়ে প্রথম রাকাতে তো দাঁড়িয়েই প্রথমে তাকবীর হয়েছে, দ্বিতীয় রাকাতে মানে প্রথম রাকাতে প্রথমে, শেষ রাকাতে শেষে, যেই তাকবীরগুলো অতিরিক্ত, প্রথম রাকাতে প্রথমে, শেষ রাকাতে শেষে, মন থাকবে? প্রথম রাকাতে প্রথমে, শেষ রাকাতে শেষে, দ্বিতীয় রাকাতেই তো শেষ রাকাত। দাঁড়িয়ে তাকবীর, সেজদা থেকে তাকবীর পরে দাঁড়িয়েছে, অতিরিক্ত কোনো তাকবীর নেই। কেরাত হবে, সূরা ফাতিহা অন্য সূরা হবে। এরপরে রুকুতে না গিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব, তিনবার। চতুর্থবারে হাত না উঠিয়ে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবে। এরপরে নামাজ পূর্ণ হবে, নামাজের পরে খুতবা হবে, তারপর দোয়া হবে। আর আমরা সবাই তো ঈদুল ফিতরের নামাজের নিয়তেই তো আসছি, নাকি কেউ জানাজার নিয়তে আসছি? হ্যাঁ, সবাই ঈদুল ফিতরে। এই নিয়ত, যারা কোনো নিয়ত পারি না এতটুকু যথেষ্ট। আর নিয়াতু বিমানা আল কাসদু, নিয়ত মানে মনে মনে সংকল্প করা। আমরা সবাই ঈদুল ফিতরের নিয়তে আসছি। হ্যাঁ, এরপরে যদি কেউ নিয়ত করতে চাই, নাওয়াইতো যে আরবি যেই নিয়তটা আছে করব, বাংলায় করতে চাইলে আমি ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ, ঈদুল ফিতরের কি নামাজ? ওয়াজিব নামাজ, অতিরিক্ত ছয় তাকবীরের সাথে এই ইমামের পেছনে পড়ছি আল্লাহু আকবার। ঈদুল ফিতরের কি নামাজ? ওয়াজিব নামাজ না ফরজ নামাজ? সুন্নত নামাজ? ওয়াজিব নামাজ। ঈদুল ফিতরের কি নামাজ? ওয়াজিব নামাজ। এই ইমামের পিছনে পড়ছি অতিরিক্ত ছয় তাকবীরের সাথে এই ইমামের পেছনে পড়ছি আল্লাহু আকবার। জি ভাইজান, এখনই জামাত শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আমরা দাঁড়িয়ে কাতার সুযোগ করে নেই।